Cricket, এই শব্দটাই যেন আমাদের বাঙালিদের বুকের ভেতর অন্যরকম একটা স্পন্দন জাগায়। রাস্তাঘাটে, ছাদে, মাঠে, যেখানে জায়গা পেয়েছি সেখানেই ব্যাট বল নিয়ে নেমে পড়েছি। জয়, পরাজয়, উল্লাস আর চোখের জল সবই জড়িয়ে আছে এই খেলাটার সঙ্গে। কিন্তু আমরা যখন Cricket বলি, বেশিরভাগ সময় শুধু ব্যাটিং আর বোলিং নিয়েই ভাবি। অথচ জানেন কি, ক্রিকেটের অর্ধেক সৌন্দর্য লুকিয়ে আছে ফিল্ড সেটিংয়ের ভেতরে। একজন অধিনায়কের সবচেয়ে বড় অস্ত্রই হল মাঠে ফিল্ডারদের সঠিকভাবে সাজানো। তবে ইতিহাসে এমন কিছু ফিল্ড সেটআপ ছিল যা এতটাই বিপজ্জনক বা অন্যায্য ছিল যে সেগুলো এখন সম্পূর্ণ নিষিদ্ধ। আজ আমরা জানব Cricket ইতিহাসের কিছু ব্যান করা FieldPlacement আর ফিল্ডিং কৌশল, আর কেন নিয়মগুলো বদলাতে হলো। বডি লাইন ট্যাকটিক্স ক্রিকেটের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়। 1930-এর দশকের অ্যাশে সিরিজে ইংল্যান্ডের অধিনায়ক ডাগলাস জার্ডিন বের করলেন এমন এক কৌশল যেটা Cricket ইতিহাসে চিরকাল কুখ্যাত হয়ে থাকবে। নাম তার বডি লাইন ট্যাকটিক্স। তার বোলাররা, বিশেষ করে হ্যারল্ড লাউড, অস্ট্রেলিয়ার কিংবদন্তি ডন ব্র্যাডম্যানকে লক্ষ্য করে শর্ট পিচ দ্রুতগতির বল করতে থাকলেন। একই সঙ্গে লেগ সাইডে রাখলেন 5-6 জন ইনফিল্ডার। ভাবুন তো, ব্যাটসম্যানের সামনে আগুন ঝরা বল আর পাশে পুরো দেয়ালের মতো ফিল্ডার। পালানোর কোনো পথই ছিল না। অনেক ব্যাটসম্যান আহত হলেন, কেউ কেউ ভয় পেয়ে গেলেন। ঘটনাটা এতটা সিরিয়াস হয়ে উঠেছিল যে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে কূটনৈতিক উত্তেজনাও তৈরি হয়। এই ঘটনার পর ক্রিকেটে নতুন আইন আনা হয়, স্কোয়ার লেগের পেছনে দুইজনের বেশি ফিল্ডার রাখা যাবে না। আর আজও সেই নিয়ম বহাল আছে। লেগ সাইডে ভিড়। বডি লাইন শেষ হলেও অধিনায়কেরা চতুরতা ছাড়েননি। অনেকে লেগ সাইডে ফিল্ডারদের এমনভাবে সাজাতেন যেন পুরো দিকটাই বন্ধ হয়ে যায়। এতে বোলাররা শুধু ব্যাটসম্যানের শরীর লক্ষ্য করে বল করতে পারত। খেলা হয়ে উঠত একপেশে। তখন আইন করা হলো, লেগ সাইডে স্কোয়ারের পেছনে দুইজনের বেশি ফিল্ডার রাখা যাবে না। এর ফলে ব্যাটসম্যানের জন্য কিছুটা জায়গা তৈরি হয় আর খেলার ভারসাম্য ফিরে আসে। Powerplay rules. যখন ওয়ানডে Cricket জনপ্রিয় হতে শুরু করল, তখন দেখা গেল অধিনায়করা প্রায় সব ফিল্ডারকেই বাউন্ডারিতে পাঠিয়ে দিচ্ছেন। এতে ব্যাটসম্যানদের পক্ষে রান তোলা কঠিন হয়ে পড়ছিল। তখন আইসিসি নিয়ে আসে fielding restrictions, যেটাকে আমরা এখন Powerplay নামে চিনি। ওয়ানডেতে প্রথম 10 ওভারে বৃত্তের বাইরে থাকতে পারবে মাত্র দুজন ফিল্ডার, মাঝের ওভারগুলোতে চারজন, আর ডেথ ওভারে পাঁচজন। টি-20-তে প্রথম 6 ওভারে দুজন, তারপর পাঁচজন। এই নিয়মগুলোর কারণেই Cricket আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। ব্যাটসম্যানদের জন্য তৈরি হয় সুযোগ, দর্শকরা পায় ছক্কার ঝড় আর চার মারার মজাও। নকল ফিল্ডিং। ক্রিকেটে একসময় এক ধরনের বুদ্ধিদীপ্ত কিন্তু অন্যায্য ট্রিক বেশ জনপ্রিয় হয়েছিল। নাম fake fielding. Fielder আসলে বলটা ধরেনি, কিন্তু এমন অভিনয় করত যেন ধরেছে। কেউ হাত ঘুরিয়ে ছোড়ার ভান করত, কেউ বল লুকিয়ে রাখত। 2022-এ টি-20 ওয়ার্ল্ড কাপে virat kohli এমনটাই করেছিল বাংলাদেশ Cricket টিমের সাথে। এতে ব্যাটসম্যান বিভ্রান্ত হয়ে যেত, দৌড় থামিয়ে ফেলত। 2017 সালে আইসিসি এই ট্রিকটাকে পুরোপুরি নিষিদ্ধ করে। এখন কেউ এমন করলে ব্যাটিং দল পায় 5 পেনাল্টি রান। ব্যাটসম্যানকে বিভ্রান্ত করা। ক্রিকেটে মনোযোগই সবকিছু। তাই ফিল্ডারদের জন্য কঠোর নিয়ম। তারা বলারের রান আপের সময় তালি, চিৎকার বা হঠাৎ নড়াচড়া করতে পারবে না। এমন কিছু করলে সেটা ব্যাটসম্যানকে বিভ্রান্ত করা হিসেবে গণ্য হবে এবং ব্যাটিং দল পাবে 5 রান। কারণ ক্রিকেটে লড়াইটা হওয়া উচিত ব্যাট আর বলের মধ্যে, ফিল্ডারদের চালবাজির মধ্যে নয়। মাঠে হেলমেট বা সরঞ্জাম রাখা। আগে উইকেটকিপাররা প্রায়ই হেলমেট পেছনে রেখে দিতেন। যদি বল সেটাতে লেগে অন্যদিকে চলে যেত, সেটা ইন প্লে ধরা হতো, কিন্তু এতে খেলার ন্যায্যতা নষ্ট হচ্ছিল। তাই এখন নিয়ম স্পষ্ট, যদি বল মাঠে পড়ে থাকা কোনো হেলমেট বা সরঞ্জামে লাগে, ব্যাটিং দল পাবে 5 রান।
ব্যাটসম্যানের দৌড়ের পথে বাধা। অনেক সময় ফিল্ডার ইচ্ছা করে ব্যাটসম্যানের সামনে দাঁড়িয়ে রান নিতে বাধা দিত। পরে এটাও অন্যায্য খেলা হিসেবে ঘোষণা করা হয়। এখন কেউ এমন করলে সেটা স্পষ্টভাবে শাস্তিযোগ্য অপরাধ, কারণ ক্রিকেটে স্পোর্টসম্যানশিপই সবচেয়ে বড় ব্যাপার। ক্রিকেটের এই নিয়মগুলো কেবল কাগজে লেখা লাইন নয়, এগুলোর পেছনে আছে পুরো ইতিহাস। 1930-এর সেই ভয়ঙ্কর বডিলাইন থেকে শুরু করে আজকের নকল ফিল্ডিং নিষেধাজ্ঞা পর্যন্ত Cricket ক্রমে বদলে গেছে, আরও ন্যায্য, আরও নিরাপদ, আরও রোমাঞ্চকর হয়েছে। আজও ফিল্ড সেটিং অধিনায়কের সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু সেটা ব্যবহার করতে হবে নিয়মের মধ্যে থেকে। কারণ শেষ পর্যন্ত Cricket কেবল একটা খেলা নয়, এটা এক ধরনের আবেগ, এক ধরনের সংস্কৃতি, ঠিক যেমনটা আমরা বাংলাদেশিরা হৃদয়ে লালন করি।